এই রেসিপিটা ফলো করলে বাড়িতে যে কেউ বানাতে পারবে মিষ্টি। এত সহজ, এত সুন্দর খেতে। অবশ্যই স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে হবে কি করে এত সুন্দর কালাকাঁদ বানিয়েছি, খেতেও অসাধারণ। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। 300 গ্রাম একদম ফ্রেশ ক্রিম পনির নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। ফ্রেশ খোয়া ক্ষীর নিয়েছি 250 গ্রাম, মিক্সির জারে দিয়ে গ্রেট করে নেব। হয়ে গেছে। এবার চলে যাব সমস্ত উপকরণগুলো একটু রান্না করে নেব। গ্যাস অন করে একটা প্যান গরম করে নিয়েছি। 2 চামচ গাওয়া ঘি অ্যাড করছি। মেল্ট হয়ে আসলে গ্রেট করে রাখা পনিরটা ঢেলে দেব। ঘিয়ের সঙ্গে 2-3 সেকেন্ড ভেজে নেওয়ার পর গ্রেট করে রাখা খোয়া ক্ষীর দিয়ে দেবো। গুঁড়ো দুধ 1 কাপ। গুঁড়ো দুধ দিলে কালাকাঁদটা খেতে অনেক ভালো লাগবে। দুটো এলাচ গুঁড়ো করে দিয়ে দেবো, হাফ কাপ চিনি। খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পনির থেকে এক্সট্রা জল যাতে চলে যায় এই পর্যন্ত মিশিয়ে নেওয়ার পর ময়দা অ্যাড করব 1 চামচ মতো। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। 5 থেকে 7 মিনিট জাল করে নেব। ক্ষীরটা আমার রেডি হয়ে যাবে একদম। প্যান থেকে ছেড়ে আসলে নামিয়ে ফেলবো। প্যান থেকে ছেড়ে আসছে, এবার বুঝতে হবে ক্ষীরটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। একটা বেকিং ট্রেতে ঘি ব্রাশ করে নেব। আর গরম থাকা অবস্থাতেই কিন্তু ক্ষীরগুলো ঢেলে দিতে হবে, পরে দিলে আর পিস করা যাবে না। সুন্দর করে চামচ দিয়ে সেট করে দেবো। এই কাজটা গরম থাকা অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, বাইন্ডিংটা আসবে না। খুব সুন্দর করে সেট করে ঠান্ডা করার পর ফ্রিজে 1 ঘন্টার জন্য রাখবো, তাতে করে পিসটা ভালো আসবে। 1 ঘন্টা রাখার পর আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে একটা ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি। যেহেতু কালাকাঁদ বানাচ্ছি তাই কালাকাঁদের শেপই দেবো, আর এটা যে যার পছন্দ অনুযায়ী শেপটা দিতে পারেন।
রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। খুব সহজে সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বাড়িতেই সুন্দর কালাকাদ বানানো যায়, স্বাস্থ্যকর, নিজে হাতে বানানোর খাবার মজাই আলাদা। সুন্দর একদম কালাকাদ তৈরি হয়ে গেল, যেমন কালার তেমন টেস্ট। কত সহজে উঠে আসছে। আর আমি একটা খুন্তির পিছন দিক দিয়ে আমি মিষ্টিগুলোকে তুলে নিয়েছি একটা প্লেটে। সব মিষ্টিগুলোকে তুলে নিলাম। যেহেতু মিষ্টির দোকানের মতো বানাচ্ছি একদম, তাই শেষে একটু খোয়া ক্ষীর ছড়িয়ে দিয়ে দেবো। এটা চাইলে স্কিপ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপি দেখতে বাটা মশলা কিচেনে চোখ রাখবেন। ওপরে একটু কেশর ছড়িয়ে দিয়ে সার্ভ করলাম। ভালো লাগলে লাইক।